হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। অনেকদিন পরে আজকে বড় একটা ভিডিও নিয়ে আসলাম। বাবা মেয়ে দুজনেই রেডি হয়ে বেরিয়ে পড়েছে, আমাকে নিতেই যাচ্ছে না। আর আনাবিয়া তো রেডি হওয়ার পরে একদম এক মিনিটও ঘরে থাকতে চায় না। তো আমরা আজকে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে বেরিয়েছি। ম্যাচিং করতে খুব সমস্যা হয়েছে আজকে, কারণ আনাবিয়ার মেরুন কালারের ড্রেস নেই। তো এটা ওর 1 বছর যখন বয়স তখন এটা জন্মদিনে মনে হয় পেয়েছিল, সেই ড্রেসটা ওর গায়ে এখনও হয়, তখন বড় হয়েছিল, এখন পারফেক্ট হয়। এটা টেনে টুনে আজকে বের করেছে, এটা পরেই ঘুরতে যাবে। তো ওকে নিয়ে আমরা ঘুরতে চলে আসলাম। ঢাকায় কিন্তু অত ঠান্ডা নেই, আমাদের উত্তরবঙ্গে যখন গিয়েছিলাম আল্লাহ এত ঠান্ডা, রাতের বেলা প্রচুর ঠান্ডা। আর ঢাকায় শীতের কাপড় পরতেই হয় না, আমার তো শীতের কাপড় পরতে এমনিও ভালো লাগে না। তো ঢাকায় থাকাতে ভালো হয়েছে, এখানে একদম ঠান্ডাই পড়ে না। আমরা চলে আসলাম আজকে ঘুরতে মিনি কক্সবাজার। এটা আমাদের বাসা থেকে মাত্র 10 মিনিট লাগে, বাইকে করে এসেছি, 10 মিনিটে পৌঁছে গেছি। তো আনাবিয়া সহ আনাবিয়ার বাবা আমরা সবাই চলে এসেছি ঘোরার জন্য। আর এখানে অনেক রকম রাইডস আছে। এই ফার্স্ট টাইম আসলাম, ঢাকায় আসার 2 বছর প্রায় 3 বছর হয়ে যাচ্ছে ঢাকায় আমরা থাকার। তো এই ফার্স্ট টাইম আমরা আসলাম, এটা খুব কাছে বাসা থেকে, তারপরেও আসা হয়নি। তো আজকেই প্রথম আসলাম। এসে দেখলাম প্রথমে চোখে পড়লো এই যে চুড়ি। চুড়ি তো ভীষণ দুর্বল জিনিস আমার। তো আনাবিয়া এই রং দিয়ে এগুলো হাতে এঁকে নিতে চাচ্ছে আলপনা। এগুলো আমরাও ছোটোবেলায় অনেক এঁকেছি, কিন্তু কালারগুলো দেখে পরে আর আমি ওকে দিয়ে দিলাম না, যদি স্কিনে সমস্যা হয়। তারপর আমার তো দুর্বলতা চুড়ি, চুড়িতে আটকে গেলাম। আর এখানে খুব সুন্দর সাদা চুড়ি ছিল, অন্যান্য চুড়িগুলো আমার অত ভালো লাগছিল না, এই সাদা চুড়িগুলো অনেক ভালো লাগছিল, বেলি ফুলের ডিজাইন করা এটাতে, তো খুব খুব ভালো লাগছিল এটা। এগুলো 120 টাকা করে যাচ্ছিল, দামাদামি করে 80 টাকা করে নিয়েছি, আমি 2 জোড়া নিয়েছি। এরপর আনাবিয়াও বলছিল ওরও লাগবে চুড়ি, তারপর বললাম ছোট সাইজের আছে কিনা, হ্যাঁ ছোট সাইজেরও পেয়ে গেলাম চুড়ি। তারপর আনাবিয়ার জন্য এই যে খুঁজে ছোট ছোট দুটো কিউট চুড়ি, ওর চুড়িগুলো আরও বেশি কিউট লাগছিল। এগুলো পার্ল দিয়ে করা আছে, অরিজিনাল পার্ল না, এমনি পার্ল। আর পার্লের জিনিস এখন কেন জানি খুব ভালো লাগে আমার। তো এই যে আনাবিয়ার জন্য দুটো নিলাম, আনাবিয়ারগুলো নিলাম 50 টাকা দিয়ে। তো এগুলো আনাবিয়ার বাবা কিনে দিল আমাদেরকে। তারপর চুড়ি নিয়ে অন্য একটা সাইডে যাব। আর হ্যাঁ, এখন কিন্তু আপনারা মাঝে মধ্যেই আমার বড় ভিডিও দেখতে পারবেন, কারণ এখন শীত পড়েছে, আর শীতের সময় ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, ভিডিও করতে ভালো লাগে। আর গরমের সময় খুব বিরক্ত লাগে ভিডিও করতে, বাইরে যেতেও। তো এখন আমরা ঘন ঘন বাইরে বের হব, তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের সাথে সুন্দর মুহূর্তগুলো মাঝে মধ্যে শেয়ার করার জন্য। আনাবিয়াকে নিয়ে আমি এই যে এই রাইডসটাতে উঠবো।
আমি এমনিতেও এগুলো খুব বেশি পছন্দ করি না ওঠার জন্য, তো আনাবিয়ার জন্য উঠতে হচ্ছে। আমার মাথা ঘোরায়, বমি পায় এগুলোতে উঠলে। এই ফার্স্ট টাইম মনে হয় আমি এটাতে উঠেছি, এর আগে কখনো আমি উঠিনি, কারণ আমার ভীষণ খারাপ লাগে, গা গুলায় বমি পায়। তো অলরেডি মাথা ঘোরা শুরু হয়ে গেছিলো আমার। আমি বলতেছিলাম বন্ধ করতে, কিন্তু আনাবিয়া আমার সাথে জেদ করছে, না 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 আমি আরও থাকবো। তো এখানের কথা শোনা যাচ্ছিল না, অনেক বিরক্ত লাগছিল, আমার মাথা বনবনি করছিল। আনাবিয়ার মতো বলতে হচ্ছে যে মাথা বনবনি করছে, তা আমার মাথা বনবন করছিল। পরে আমি জোর করে বন্ধ করালাম, বললাম বন্ধ করেন, কিন্তু মেয়ে তো আমার জেদ ধরেই আছে, ওটাতেই উঠবে। পরে ওর জেদটা থামানোর জন্য অন্য সাইডে নিয়ে আসলাম। এখানে একটা কুমির ছিল, তো এই যে কুমিরটা দেখছে, আর জেদটা যাই হোক চলে গেছে। তো ওর বাবার সাথে এখানে একটু সময় কাটালো, আর ওর বাবাকে নানান রকম প্রশ্ন করছে এখানে এসে। এখন তো ওর প্রশ্নের যন্ত্রণায় থাকাই যায় না। তারপর ও অন্য একটা রাইডসের দিকে দৌড়চ্ছে, ওই যে দেখেন দেখেই চলে যাচ্ছে। হ্যাঁ, এখন ওই যে ওইটাতে উঠবে। তো ওইটাতে ও একা উঠতে পারবে কিনা আমি খুব কনফিউশনে ছিলাম, যেহেতু এখানে আর কোনো বাচ্চা ছিল না, ওই ছিল। এখন তারপর আমরা অনেক ভেবে চিনতে ওকে উঠিয়ে দিলাম। ও জেদ করছে ফার্স্ট টাইম আজকে এই রাইডসগুলোতে ওঠার জন্য। তো ওর অনেক দিনের ইচ্ছা ছিল এরকম রাইডসে উঠবে। এর আগে একটা জায়গায় গিয়েছিলাম, ওখানে বিমান ছিল, সেগুলোতে উঠতে চেয়েছিল, কিন্তু তখনও অনেক ছোট থাকায় ওকে উঠিয়ে দেইনি। আর এখানের এই রাইডসটা অনেক আস্তে আস্তে ঘুরছিল, এই জন্য ওকে উঠিয়ে দিয়েছি। ভিডিওতে বাড়িয়ে দেওয়ার কারণে জোরে লাগছে, কিন্তু এটা অনেক স্লোভাবে ঘুরেছে আর ও অনেক আনন্দ পেয়েছে। তো মাশাআল্লাহ ও অনেক আনন্দ করে বসে আছে। আর ওর বাবা বারবার বলছে মাম্মি নামবে নামবে, কিন্তু ও বলছে না, ওর অনেক ভালো লাগছে মাশাআল্লাহ। মাঝে মধ্যে এভাবে বাচ্চাদেরকে বাইরে নিয়ে আসা উচিত, এতেও মাইন্ড রিফ্রেশ হয়। আর এবার যেহেতু ঢাকায় আনাবিয়া আমি একাই আছি, ওর বাবা ওর খালামণি বা কেউ নেই বাসায়। আর গত বছর এই সময়টাতে আনাবিয়ার নানুমণি আনাবিয়ার সঙ্গে ছিল, তো বেশিরভাগ সময় আমার এই মানে মন খারাপ থাকে। গত নভেম্বর থেকে আম্মু জানুয়ারির 5 তারিখ পর্যন্ত আমাদের সাথেই ছিল, আর এই বছরটাতে নেই, তো খুব খারাপ লাগছিল। যাই হোক, এগুলো কথা বাদ দিই। আনাবিয়াকে নিয়ে আরেকটা সাইডে চলে আসলাম। এই জায়গাটাতে 100 টাকা টিকিট দিয়ে ঢুকতে হয়েছে। এখানে অনেকগুলো রাইডস আছে, এখানে ও মনের মতো করে খেলতে পারবে। তো এখানে নিয়ে আসলাম। প্রথমে এই যে দেখেন এই রকিংটাতে বসলো, এটা একটা মাছ ছিল, অনেক ভালো লাগছিল ওর মাশাআল্লাহ। এরপর ওর বাবার কাছে আবদার করছে এইটাতে উঠবে, তো এইটাতে উঠিয়ে দিব কিনা কনফিউশনে ছিলাম। তারপর যাই হোক বসিয়ে দিলাম। মেয়ে আমার মাশাআল্লাহ অনেক সাহসী। তো আজকে ওর বুদ্ধি আরও বিকাশ পাচ্ছে এবং ও সেই সাথে স্ট্রং হচ্ছে, কারণ আজকে ফার্স্ট টাইম এই রাইডসগুলোতে ও একা উঠছে। এর আগে আমি নিয়ে উঠেছিলাম ট্রেনে, তারপর আরও কী কী যেন রাইডসে উঠেছিলাম আমার সঠিক মনে নাই। তো এখানে আনাবিয়া অনেক মজা করছিল মাশাআল্লাহ। মাঝে মধ্যেই ওকে নিয়ে আসবো এদিকে। আমি জানি না যে এটা মিনি কক্সবাজারে এত রাইডস আছে, এর আগে আসিনি তো তাই, কিন্তু এবার এসে দেখলাম না মাশাআল্লাহ আনাবিয়া অনেক আনন্দ করছে খেলার জন্য। মাঝে মধ্যে ওকে নিয়ে আসবো ওর মন প্রফুল্ল হওয়ার জন্য। কিন্তু মাঝে মধ্যে খুব খারাপ লাগে যখন ও কোনো কিছু নিয়ে জেদ করে, তখন মনে হয় দূর আর কখনো ওকে নিয়েই আসবো না, এত পরিমাণ জেদ করে মাঝে মধ্যে কিছু একটা জিনিস নিয়ে। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ এইবার এসে খুব মজা করে খেলছিল। এই যে দেখেন দৌড়াদৌড়ি করে খেলছিল নিজের মতো করে মাশাআল্লাহ। এইখানে আসায় ভালোই হয়েছে, দেখতেও পেলাম এই জায়গাটা, আর আনাবিয়ার মন ভালো হয়ে গেল। তারপরে এই যে দেখেন আমার মেয়ের হাসি মাশাআল্লাহ, খুব খুশি মনে খেলছিল। এই যে দেখেন ওর বাবা দোল দিচ্ছিল এটাতে, আমাকে উঠতে বলতেছিল। আমার এমনিতেই একটাতে উঠে মাথা এখনও ঘুরছে, স্বাভাবিক হতে পারছি না, আর ও তো এটাতে। তারপর এখানে জাম্পিং করছে, যেখানে জাম্পিং করছে এটা একটু আমার কাছে রিস্কি মনে হচ্ছে। মেয়েকে নামতে বলছি কিন্তু সে নামবে না, সে আরও বলছে আমার জুতো খুলে দাও। তারপর ওর বাবা জুতো খুলে দিল। এই যে দেখেন ও ওর মতো লাফালাফি করছিল এখানে মাশাআল্লাহ। আজকে ওর বুদ্ধির অনেক বিকাশ ঘটছে, নিজের মতো করে এখানে খেলছে। মাঝে মধ্যেই বাচ্চাদেরকে এভাবে বাইরে নিয়ে আসা উচিত, এতে করে ওদের মন রিফ্রেশ হয়ে যায়, ভালো লাগে। ঢাকা শহরে বন্ধ কারাগারে থাকতে থাকতে বাচ্চারা খুব বেশি আপসেট হয়ে যায়, মন খারাপ থাকে, জেদি হয়ে যায়। তো মাশাআল্লাহ আমরা মাঝে মধ্যে চেষ্টা করি আনাবিয়াকে বাইরে নিয়ে আসার, এটা আপনারাও দেখেন প্রত্যেকটা ভিডিওতে। আর আমার তো ঘুরতে অনেক ভালো লাগে, সেই সাথে আনাবিয়াও আমার মতো হয়েছে, না ঘুরলে একদমই ভালো লাগে না। ইনশাল্লাহ আমরা আবারও সিলেটে যাব জানুয়ারিতে, তখন আবার ঘুরবো অনেক জায়গায় ইনশাল্লাহ। তো এখানে অনেক মজা হচ্ছিল রাইডসগুলো দেখে, আমার এখন বসতে মন চাচ্ছিল, এটাকে কিউট দেখেন। তো আনাবিয়া অনেক মজা করে খেলছিল। বাসাতেও ওকে অনেকগুলো রাইডস কিনে দিয়েছি, গাড়ি, স্লিপার, অনেক খেলনা, কিন্তু বাসায় ওইভাবে ওর সঙ্গী নেই জন্য খেলতে পারে না। মাঝে মধ্যে আমার বসে থাকতে হয়, তাহলে ও খেলে। এরপর এই যে এই ঘোড়ার পিঠে চড়লো, কিন্তু এটা একটু রিস্কি মনে হচ্ছে আমার কাছে, অত বেশি ভালো ছিল না, এটা একটু ভাঙা ভাঙা ছিল। তারপরে ও মেয়ের জেদে উঠিয়ে দিয়েছে, ওর বাবা দাঁড়িয়েছিল। তো এই দেখেন 100 টাকা দিয়ে এখানে ঢুকেছিলাম আমরা, আর 100 টাকা দিয়ে এখানে অনেকগুলো রাইডসে আনাবিয়া অনেক মজা করে খেলতে পারলো মাশাআল্লাহ। এরপরে আনাবিয়াকে আমরা এখন গাড়িতে বসিয়ে দিব। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা দেখতে অনেক ভালো লাগছে, কি মজা করে আনাবিয়া গাড়ি ড্রাইভ করছে দেখেন। হ্যাঁ, মাশাআল্লাহ, আজকে আনাবিয়ার এই প্রফুল্লতা দেখে আমার খুব ভালো লাগছে। এই দেখেন আমার রিয়াকশন দেখে বুঝতে পারবেন আমার অনেক ভালো লাগছিল। মেয়ের খুশিতেই আমি খুশি, মেয়ের ভালো লাগাতেই আমার ভালো লাগা, ওর জন্যই তো জীবন। আমাদের জীবন তো চলেই গেল কোনো না কোনোভাবে, এখন ওকে নিয়েই সব কিছু। তারপর আনাবিয়া এই যে দেখেন এটাতে উঠলো, বেশ মজা করছিল আজকেও, অনেকগুলো রাইডসে উঠেছে। ওকে আজকে এখান থেকে নিয়ে যাওয়া খুব টাফ হয়ে যাবে, ওকে সহজে এগুলো জায়গায় নিয়ে আসলে ও যেতেই চায় না। তো আজকে জানি না কি করবে বাসায় যাওয়ার সময়, তো অনেক বুঝিয়ে বাঝিয়ে নিয়ে যেতে হবে, না হলে এখান থেকে যেতেই চাইবে না। তো এরপর এই স্লিপারটাতে উঠলো, এখানে অনেক মজা করে খেলছিল মাশাআল্লাহ। দেখতে দেখতেই সন্ধ্যা নেমে এসেছে, বাড়ির পথে রওনা দিতে হবে। অনেকটা সময় এখানে কাটালাম, আনাবিয়ার খেলাই শেষ হচ্ছে না। আমার একটু ইচ্ছা ছিল এখানে একটা লেক আছে, ওইটাতে ঘুরতে যাওয়ার বোটে করে, কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ায় মনে হচ্ছে আর ঘুরতে যাওয়া হবে না। তো নেক্সট টাইম আবার যখন আসবো তখন ঘুরবো ইনশাল্লাহ। সামনে আমার শাশুড়ি আর ননদ আসার কথা আছে, ওনারা 10-12 দিন পরেই আসবে শাশুড়ির ডক্টর দেখাতে। তো তখন ইনশাল্লাহ ওনাদেরকে নিয়ে আবার আসবো এই জায়গায়, তখন আমরা এই বোটে উঠবো, ভালো লাগবে তখন। এরপর আমরা এই যে এই সাইডটাতে চলে আসি, এটার নাম হচ্ছে গ্রিন প্যালেস। একটা সুন্দর ডেকোরেশন করা আছে, এখানে ছবি টবি তোলার জন্য খুব পারফেক্ট, এবং খাবার দাবারও অর্ডার করা যায়। তো আনাবিয়া ভীষণ বায়না করছিল এখনই এই বোটগুলোতে ওঠার জন্য, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, বাসায় যেতে হবে। এখন আর আনাবিয়াকে নিয়ে আমি এই বোটে উঠবো না, যেহেতু এটা অনেক বড় লেক, কিছুক্ষণ পরে আজান দিয়ে দিবে, তাই আমরা এখন আর আনাবিয়াকে নিয়ে বোটে উঠবো না। নেক্সট টাইম যখন আসবো ইনশাল্লাহ বোটে ওকে নিয়ে ঘুরে বেড়াবো। সেই সময় আর অন্য কোনো দিকে যাবো না, শুধু এই পানির মধ্যেই ঘুরে বেড়াবো ইনশাল্লাহ। তারপর আমরা ছবি ক্যাপচার করার জন্য এদিকে চলে আসলাম, একটি সুন্দর মুহূর্ত তুলে রাখি। কিন্তু বুড়ির তো শুধু ওই যে পানিতে নামবে সেটা দেখিয়ে দিচ্ছে, মন খারাপ করে যাচ্ছে। খুব জেদ হয়েছে মেয়েটার একা একা বাসায় থাকতে থাকতে। এইবার তো আরও একা হয়ে গেছে, শুধু আমি আনাবিয়া বাসায় থাকি ওর বাবা অফিস যাওয়ার পরে, আর আমি তো নিজের কাজ নিয়ে অনেক সময় ব্যস্ত থাকি, ওকে তেমন একটা সময় দিতে পারি না। ও শুধু আমার কাছে বায়না করে ওর সঙ্গে বসে থাকার জন্য, রেকর্ডিংয়ের কাজ না করতে দেওয়ার জন্য। রিসেন্ট একটা ছোট্ট ভিডিও করেছি, আপনাদের সাথে শেয়ার করব যে আমি রেকর্ড করার সময় আনাবিয়া আমার সাথে কী যন্ত্রণাটা করে, আমার মুখ চেপে ধরে, জামা টেনে ধরে থাকে, মাইক নিয়ে ফালা দেয়, মানে রেকর্ড করতে দিবে না, ওর সঙ্গে শুধু বসে থাকবো সেটাই ও চায়, ওকে সময় দিতে। তারপর আমরা এখানে অনেকগুলো ছবি টবি তুললাম। এখন আমরা তো তিনজনই গেছি, তিনজনের তো ছবি তুলতে হবে, এখন কে তুলে দেবে ছবি? তো এখানকার যারা দেখাশোনা করে ওইখানের একটা আপু আমাকে বললো দেন আমি তুলে দিচ্ছি। তারপর আমাদের তিনজনের অনেক সুন্দর করে কয়েকটা ছবি তুলে দেয়। আর আনাবিয়ার তো ভীষণ ভালো লাগছিল এখানে এসে। তো এইভাবেই আমরা এখানে অনেকটা সময় কাটাই এবং সুন্দর একটা মুহূর্ত উপভোগ করি। দেখতে দেখতে বাসায় ফেরার সময় হয়ে গেল। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। কে কোথায় থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কেমন আছেন সবাই? এখন তো অনেক দিন লাইভে আসা হয় না, তো ইনশাল্লাহ সবাই অপেক্ষা করেন, হঠাৎ একদিন লাইভে এসে আপনাদের সবাইকে চমকে দিব। এবং আমরা জানুয়ারি থেকে ইনশাল্লাহ বিজনেসটা আবার কন্টিনিউ করব। সবাই রেডি থাকেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আসবে। এবং সামনে রোজা, তারপর ঈদ, তো ইনশাল্লাহ যদি বেঁচে থাকি সবাই আমার কাছ থেকে কেনাকাটা করবেন। সম্ভব যতটা হবে আমি ডিসকাউন্ট করে দিব সবাইকে। তো হঠাৎ একদিন লাইভে দেখা হবে সবার সাথে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। খেলনা নেওয়ার জন্য ভীষণ কান্নাকাটি করেছে, একটা জায়গায় ঘুরতে আসবে আর সেখানে খেলনা নেবে না, তা কি হয় বলেন? এই খেলনার অত্যাচারে বাসায় থাকা খুব মুশকিল হয়ে পড়েছে। তারপর এই যে খেলনা কিনে এরপর ওকে এখান থেকে নিয়ে যাওয়াটা খুব টাফ হচ্ছে। ও আরেকটা সাইডে এসে পড়েছে। এখানেও অনেকগুলো রাইডস ছিল এবং এখানেও অনেক কিছু ছিল, এগুলো ভালো করে দেখা হয়নি। নেক্সট টাইম যখন আসবো তখন দেখব। এরপর বাবা মেয়ে অনেক মজা করে চা খাচ্ছিল, আমাকেও খেতে বলেছিল চা, কিন্তু আমি খাইনি। আমি চা খেতে খুব একটা পছন্দ করি না, আর খেতে ইচ্ছে করলো না। তো বাবা মেয়ের এই চা পার্টি দিয়ে আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের জন্য দোয়া করবেন যেন বেশি বেশি করে আপনাদেরকে গল্প শোনাতে পারি, ভিডিও দিতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অনেক ভালোবাসা সবাইকে।